বন্ধুরা, এসে গেলাম দীঘা স্টেশনে। আজ তোমাদের পুরো দীঘা ঘুরিয়ে দেখাবো, মজা হবে দারুণ, সাথে থাকো। আসলে স্নান করার কথাটাই আগে আসে। চলো এখন সাগর পাড়ে যাই। দীঘার সকালটা একদম ফ্রেশ, বাতাস, ভিড় সব মিলিয়ে দারুণ লাগছে। দীঘার সমুদ্রে নেমে গেছি, জল দারুণ ঠান্ডা। আজকে কিন্তু আমি একদম জমিয়ে স্নান করব, আজকে একটু ডুবে ডুবে জলও খাবো।
দীঘাতে এসে মাছ না খেলে তো ট্রিপই সম্পূর্ণ হয় না, তাই না বন্ধুরা? চলো মাছ ভাজা খেতে খেতে কথা বলছি।
এই যে আইসক্রিমটা নিলাম, দীঘার ঘোরার সাথে আইসক্রিম একদম পারফেক্ট, তোমাদেরও খেতে হবে। এবার এসেছি জগন্নাথ মন্দিরে। জায়গাটা সত্যিই খুব শান্ত। আগে একটু ঘুরে দেখি। ওখানে ইসকন মন্দিরের কিছু ভক্তরা ভগবানের বই বিক্রি করছে। দেখো, কিছু ভগবানের বই কিনে নিলাম। দীঘা এসে এখানে না আসলে অনেক কিছুই মিস হয়ে যাবে। জগন্নাথ দেবের মন্দিরটা দেখলে আমাদের পুরীর কথা মনে চলে আসে। ঠিক আছে বন্ধুরা, আজকের দীঘা ভ্লগ এখানে শেষ করছি। আশা করি তোমরা খুব মজা পেয়েছো। কালকে আবার নতুন জায়গা দেখাবো।